গত কয়েকদিনে কয়েকটি বিষয় পাশাপাশি ঘটেছে। দেশের বিভিন্ন স্থানে মব অ্যাট্রোসিটি আবার হঠাৎ করেই বেড়েছে, আর একই সঙ্গে মব অ্যাট্রোসিটির পক্ষে সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, এমনকি উপদেষ্টা, কিংস পার্টির গুরুত্বপূর্ণ নেতা, সরকারের গুরুত্বপূর্ণ কোনো কোনো ব্যক্তি মব অ্যাট্রোসিটির পক্ষে সাফাই গিয়েছেন, মব অ্যাট্রোসিটির পক্ষে জনমত গঠন করার মতো বক্তব্য দিয়েছেন। আর এই দুটি ঘটনার মাঝখান দিয়ে জামায়াতের আমির শফিক সাহেব ইঙ্গিতপূর্ণ একটি বক্তব্য দিয়েছেন। এই পুরো বিষয়গুলোকে তিনটি ডটকে একসাথে মিলালে একটি যে বক্তব্য সামনে এসে হাজির হয় সেটি হচ্ছে, এবং যে প্রশ্নটি আমাদের সামনে এসে হাজির হয় সেটি হচ্ছে, নির্বাচনকে বানচাল করে দেওয়ার জন্যে, নির্বাচনকে অনিশ্চিত করে তোলার জন্যে সারা দেশে সরকারি পৃষ্ঠপোষকতায় মব অ্যাট্রোসিটি চলছে কিনা। সে বিষয়ে আলোচনা যাবার আগে দর্শক একটি প্রশ্ন করি আপনাদেরকে। একটা জিনিস খেয়াল করবেন যে এবছর দুই হাজার পঁচিশ সালের জুলাই মাস আসতে না আসতেই মব অ্যাট্রোসিটি আসলে সারা বছর ধরে চল, মানে গত বছরের জুলাই আগস্টের পর থেকে গত দশ এগারো মাস ধরেই মব অ্যাট্রোসিটি চলছিল, কিন্তু জুলাই মাস আসতে না আসতেই মনে হলো যেন হঠাৎ করে এর তীব্রতা আবার বেড়ে গেছে। ঠিক যেমনটি দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসেও এক ধরনের মব অ্যাট্রোসিটি তৈরি হয়েছিল। সেই সময় থানায় থানায় হামলা, অস্ত্র লুট, পুলিশকে মেরে ফেলা, পুলিশকে মেরে ঝুলিয়ে দেওয়া, এই ধরনের ঘটনাগুলো ঘটেছে। ঠিক এবারে জুলাই মাসে এসেও খেয়াল করে দেখবেন পটিয়ায় থানা আক্রমণ হয়েছে, পুলিশের উপর আক্রমণ হয়েছে। আবার পাটগ্রামে থানা আক্রমণ করে সেখান থেকে আসামিকে ছিনতাই করে নেওয়া হয়েছে। আবার থানার আক্রমণের ঘটনা যখন ঘটে, পার্শ্ববর্তী থানা থেকে যাতে সেখানে কোনো ধরনের অপারেশন চালাতে না পারে বা ওই পাটগ্রাম থানাকে সহযোগিতা করতে না পারে, সেই জন্য আবার ওই থানায়ও ব্লকেট করে রাখা হয়েছে। খেয়াল করবেন যে থানা থানা থানা, অর্থাৎ পুলিশের ওপর গত বছরের জুলাই মাসে যেমন দুই হাজার চব্বিশের জুলাইতে যেমন পুলিশের ওপর আক্রমণ হয়েছিল, এবছরের জুলাইতে এসেও, মানে জুলাইয়ের বর্ষপূর্তিতে এসেও আবার আক্রমণের শিকার হয়েছে থানা, থানার পুলিশ। দর্শক, কেন? দুটি ঘটনার মধ্যে কি কোনো যোগসূত্র খুঁজে পান আপনারা? ডট ডট করে কি দুটি ঘটনাকে, দুটি ডটকে একসাথে মেলানো যায়? এবং যদি মেলানো যায় তাহলে উপসংহার আমরা কি টানব, কি বার্তা আমাদের সামনে এসে হাজির হয়, সে বিষয়গুলো একটু আপনাদেরকে ভাবতে বলি। আমরা যদি গত কয়েকদিনের ঘটনা প্রবাহের দিকে তাকাই, আমরা পটিয়ার থানা আক্রমণের ঘটনা কিংবা পাটগ্রামের থানা আক্রমণ করে আসামি ছিনতাই করে নিয়ে যাওয়ার ঘটনা যদি বাদও দেই, আমি দেখলাম যে গতকালকেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটি ঘটনা ঘটেছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের পদোন্নতির সাক্ষাৎকার ছিল ভাইস চ্যান্সেলরের অফিসে, এবং সেখানে মব সৃষ্টি করে অ্যাট্রোসিটি তৈরি করে সেই সাক্ষাৎকারটি বানচাল করে দেওয়া হয়েছে। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মব অ্যাট্রোসিটি করেছে কারা? সেখানে করেছে ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র আন্দোলন, তারা। আবার পত্রিকার খবরে পড়লাম চট্টগ্রামেরই আরও একটি ঘটনা, সেটি হচ্ছে একজন আওয়ামী লীগ নেতা জাহিদুল হক, তার ছেলের বিয়ের অনুষ্ঠান, সেখানে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এনসিপি, তারা বিক্ষোভ করেছে, সেখানে এক ধরনের অ্যাট্রোসিটি তৈরি করেছে। আচ্ছা, একটা জিনিস বলেন তো দেখি যে মানে এই ভদ্রলোক আওয়ামী লীগ করতেন বলে তার ছেলে মেয়েদের বিয়ে হবে না? তার ছেলে মেয়েদের বা আওয়ামী লীগের নেতাকর্মীদের তারা কি কোনো সামাজিক অনুষ্ঠান করতে পারবে না? বা তাদের কোনো আত্মীয়দের দাওয়াত দেওয়া এসব করতে পারবে না? সেগুলোকে নিষেধ করা হয়েছে? বা তিনি আওয়ামী লীগ করতেন, তার বিরুদ্ধে যদি মামলা থাকে, তার বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকে, তাহলে সেটা তো পুলিশ ধরবে, রাষ্ট্র, রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী আছে, তারা ব্যবস্থা নেবে। হু আর দে? এই যে এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র শিবির, তারা কারা? তারা কেন সেখানে আইন নিজের হাতে তুলে নেবে এবং রাষ্ট্র কেন সেগুলো নীরবে হজম করে যাবে, নীরবে চুপ মানে সহ্য করে যাবে, সেগুলোকে কেন বাধা দেবে না? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঘটনাগুলোর দিকে যদি আমরা তাকাই, সেখানে আমরা দেখলাম যে এই ছাত্র সংগঠনগুলো, সেটা তো একদম সরাসরি পলিটিক্যাল একটা ঘটনা, দুটো ক্ষেত্রেই পলিটিক্যাল ঘটনা, কারণ ওখানে এনসিপি, কিংস পার্টি, ডক্টর ইউনূসের আমাদের প্রধান উপদেষ্টার নিয়োগকর্তা যেই রাজনৈতিক দলটি, সেই দলটি, আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, দুটি আসলে কিংস বিরোধী, কিংস পার্টি, আবার এখানে ইসলামী ছাত্র শিবির। মজার ব্যাপার হচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঘটনায় আহ ভাইস চ্যান্সেলরের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলেন সাংবাদিকরা, তারা ভাইস চ্যান্সেলর কথা বলেননি, কিন্তু সেইখানকার ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলামের একটি বক্তব্য ঢাকার প্রথম আলো পত্রিকায় ছাপা হয়েছে। আমি পত্রিকাটির পরে অনেকক্ষণ ভেবেছি যে ভদ্রলোক কি শিক্ষক, কত বছর ধরে শিক্ষকতা করেন, তিনি কিভাবে শিক্ষক হয়েছেন। তিনি বলেছেন যে মব সৃষ্টির যে অভিযোগ করা হচ্ছে সেটি মিথ্যা। ওকে, সেটি তিনি প্রশাসনের লোক হিসাবে, সবসময় প্রশাসনের লোক যে কোনো অভিযোগ তারা অস্বীকার করে, সেটিকে মিথ্যা হিসাবে অভিহিত করার চেষ্টা করে, তিনি সেটি করেছেন, সেটি নিয়ে আমি কোনো আপত্তি করব না। কিন্তু তিনি বলছেন যে এই যে শিক্ষক কুশল বরণ, যিনি ইন্টারভিউ দিতে, পদোন্নতির ইন্টারভিউ দিতে গিয়েছিলেন, তিনি নাকি চেয়েছিলেন যে তিনি হেনস্থার শিকার হন। Can you imagine? একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, প্রশাসনিক দায়িত্বপ্রাপ্ত, তিনি বলছেন যে লোকটা হেনস্থার শিকার হয়েছে তিনি নাকি চেয়েছিলেন যে তাকে হেনস্থা করা হোক। How come? এই লোক শিক্ষক হলেন কিভাবে, শিক্ষকতা করেন কিভাবে, বা তাকে বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রারের মতো একটা দায়িত্ব কিভাবে বসানো হয়েছে আমি জানি না। এগুলো কি মানে এখনকার শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার এই সরকারের মানে স্ট্যান্ডার্ড কিনা, সেটি নিয়ে আমার একটা খুবই সংশয় দেখা দেয়। প্রফেসর মোহাম্মদ সাইফুল আরেকটা কথা বলেছেন যে এই যে এই শিক্ষক কুশল বরণের সঙ্গে যে আচরণটি করা হয়েছে এটি তার অতীতের, এর জন্য নাকি তার অতীতের কর্মকাণ্ড দায়ী। আচ্ছা, এই এই শিক্ষক কুশল বরণ যদি অতীতে কোনো অন্যায় করে থাকে, তার বিরুদ্ধে যদি কোনো মামলা থাকে, তাহলে আইন শৃঙ্খলা রক্ষী বাহিনীর ব্যবস্থা নেবে, কিংবা বিশ্ববিদ্যালয়ের আইনে, বিশ্ববিদ্যালয়ের নিয়মে যদি কোনো ব্যবস্থা নেওয়া যায় তাহলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে। তিনি ভারপ্রাপ্ত রেজিস্ট্রার, তিনি ইনিশিয়েট করতে পারেন যে তার বিরুদ্ধে কী কী ব্যবস্থা নেওয়া যায়। ছাত্র সংগঠন, ছাত্ররা এসে সেখানে যদি কোনো ধরনের হট্টগোল তৈরি করে, কোনো বাধা দেয়, সেটি তো অন্যায়। সে অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা এই রেজিস্ট্রারের, কিন্তু তিনি না করে তিনি বলছেন কি যে ওই শিক্ষক চেয়েছিলেন যে তিনি হেনস্থার শিকার হবেন। They are the teachers, তারা আমাদের বিশ্ববিদ্যালয় চালান, তারা আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। এনিওয়ে, আমরা দেখলাম যে এর মাঝখানেই দর্শক, আপনারা মুরাদনগরের সেই ধর্ষণের কাহিনী জানেন। এই যে যেই মানে ধর্ষককে গ্রেপ্তার করা হয়েছে, তাকে সে অসুস্থ বলে হাসপাতালে, তাকে কিন্তু রিমান্ডে নেওয়া হয়নি, বা তার বিরুদ্ধে পরবর্তী আইনি প্রসিডিওর কী হয়েছে তা কিন্তু আমরা জানি না। সে ওই ধরনের কোনো খবর কিন্তু পত্রিকায় আসেনি। হ্যাঁ, তার ভাই যে ভিডিও করেছিল, ভিডিও ছড়িয়ে দিয়েছিল, তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু যে ধর্ষক যাকে গ্রেপ্তার করা হয়েছে বলে আমাদেরকে জানানো হয়েছে, তার ব্যাপারে ফার্দার প্রসিডিওরটা কি, কি ব্যবস্থা নেওয়া হচ্ছে সেটি কিন্তু আর পুলিশের কাছ থেকে আমরা তেমন কিছু জানতে পারছি না। আমরা জানি যে পটিয়ার ঘটনায়, যে থানা আক্রমণের ঘটনায় কিংবা পাটগ্রামের থানা আক্রমণের ঘটনায় কাউকে গ্রেফতার যে করা হয়েছে তেমন কেউ নয়। পাটগ্রামের ঘটনাটি ঘটিয়েছে আবার ছাত্রদল, বিএনপি। আবার আমরা দেখলাম যে ফরিদপুরে এফবিসিসিআইয়ের সাবেক সভাপতি, বাংলাদেশ সংবাদপত্র পরিষদ, যা নিউজ পেপার ওনার্স যেই মানে অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ, নওয়াবের প্রেসিডেন্ট একে আজাদের বাড়িতে মিছিল করে চড়া হয়েছে বিএনপির নেতাকর্মীরা। কেন ভাই? তাদের মনে হয়েছে যে সেখানে আওয়ামী লীগের মিটিং হচ্ছে, বাস তাদের মনে হয়েছে, আর তারা মিছিল করে গিয়ে একজনের একজন প্রাইভেট সিটিজেনের বাড়িতে গিয়ে চড়া হবে। বিএনপিকে এই ক্ষমতা কে দিয়েছে? মানে সবাই মিলেই কেন মব তৈরি করতে হবে, সবাই মিলেই কেন মব সৃষ্টি করছে? এবং একটি বিষয় যে বিএনপির বিরুদ্ধে আসলে মব সৃষ্টি কিংবা চাঁদাবাজি এই ধরনের অভিযোগগুলো কিন্তু সবচেয়ে বেশি। এবং আরও একটি কথা আলোচিত হয় বিএনপির এই মানে চাঁদাবাজির প্রসঙ্গে, যে সেখানে মিস্টার তারেক রহমান তিনি লন্ডনে বসে যেহেতু দল পরিচালনা করেছেন, সারা দেশে তিনি তার মতো করে কিছু লোকজনের সঙ্গে স্কাইপে ভিডিও কনফারেন্সের মাধ্যমে তিনি কথা বলেছেন। ফলে সারা দেশে বিএনপির মধ্যে একটি দুটি ধারা তৈরি হয়েছে। একটি নিয়মিত যে বিএনপির কমিটি, যারা জেলা উপজেলার নেতৃত্ব দিচ্ছেন, কেন্দ্রীয় কমিটিতে নেতৃত্ব দিচ্ছেন, এর বাইরে আবার তারেক রহমানের পকেট পকেট আরেকটা তৈরি হয়েছে। এখন এই যে চাঁদাবাজি করছে বা এই যে মব অ্যাট্রসিটিতে জড়িয়ে পড়ছে, এরা কারা? এরা কি আসলে যে মূল দল সেই দলের লোকজন, নাকি তারেক রহমান যাদের সঙ্গে কথা বলেন, যাদের যে আলাদা একটি পকেট গড়ে তুলেছেন বিএনপি, সে তারা?
আমি অনেককে বলতে শুনেছি যে বিএনপির জেলা পর্যায়ে কিংবা স্থানীয় পর্যায়ে প্রেসিডেন্ট সেক্রেটারির দায়িত্ব পালন করেন আবার অনেকেই, যে সেখানে অনেকে আছে যে তারা যখন বলেন কোনো কিছু ব্যাপারে নিষেধ করেন বা কোনো কিছু করেন, তারা বলে যে ওকে, এটা নিয়ে ভাইয়ার সঙ্গে কথা হবে। সো ভাইয়া মানে তারেক রহমান। বলে এই যে একটি অবস্থা, বিএনপি অনেককে বহিষ্কার করেছে, অনেকের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, কিন্তু তারা এই অ্যাট্রসিটিগুলো তারা বন্ধ করতে পারছে না। এবং আমরা দেখলাম যে এই এই যে অ্যাট্রসিটি থানা থেকে যে মানে পাটগ্রামে আর থানা থেকে যে আসামি ছিনতাই বিএনপির নেতাকর্মীরা যেটা করেছে, সেটি নিয়ে কিন্তু আবার জামাত ইসলামের আমিরও কথা বলেছেন। এবং জামাত ইসলামের আমির এই যে বিষয়গুলো, ঘটনাগুলো ঘটছে, আমি জামাতের আমিরের বক্তব্য একটু পরে আসছি। এখন এই যে নানা জায়গায় এই অ্যাট্রসিটি ঘটছে, আইন হাতে তুলে নেওয়ার ঘটনা ঘটছে, এবং মুরাদনগরের সর্বশেষ পিটিয়ে মা, মেয়ে, ছেলে সব তিনজনকে মেরে ফেলা হয়েছে। এবং আমি যখন কথা বলছি তখন পর্যন্ত এই ঘটনায় কোনো মামলা হয়নি, কেউ গ্রেফতার হয়নি। Can you imagine যে জাস্ট সন্দেহবশত পিটিয়ে তিনটা মানুষকে মেরে ফেলেছে মব তৈরি করে, এবং দেশের প্রচলিত আইন, আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী, রাষ্ট্র, সরকার কেউ কেউ এই বিষয়টি নিয়ে কোনো ধরনের তাদের মাথা কোনো কারো মাথা ব্যথা নেই, কাউকে গ্রেফতার করার কোনো মানে চেষ্টাটা পর্যন্ত নেই। তার মানে কি? মানে এই যে সরকার নির্লিপ্ত থাকে, সেই নির্লিপ্ত থাকাটাও তো একটা বার্তা দেয়, অপরাধীদেরকে উৎসাহ দেয়। তারা মনে করে যে না, রাষ্ট্র সরকার আমাদের অপরাধকে এন্ডোর্স করছে, তাই তো? তা না হলে সরকার কেন এই বিষয়গুলোতে কোনো ধরনের মুভমেন্ট নেবে না? একে তো সরকার কোনো ধরনের মুভমেন্ট নেয়নি, কিন্তু আমরা দেখলাম কি গত কয়েকদিনে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে মাস্টার মাইন্ড হিসাবে খ্যাত মিস্টার মাহফুজ, তিনি গত দুই দিনেই বলবো বা গত একদিনেই পরপর দুটি ফেসবুকে পোস্ট দিয়েছেন। একটিতে তিনি বলেছেন যে হ্যাঁ, গত বছরের জুলাই মাসের আন্দোলনের একটা পর্যায় পর্যন্ত সেটা ছিল মেটিকুলাসলি ডিজাইনড একটা বিষয়, যেটি ডক্টর ইউনূস অনেক আগেই বলেছিলেন। তার বাইরে তিনি মব অ্যাট্রোসিটিকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন। আমরা দেখেছি যে এনসিপির যিনি প্রধান নাহিদ ইসলাম, তিনিও মব অ্যাট্রোসিটিকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন। এর আগে ডক্টর ইউনূসের তত্ত্বাবধান অন্তর্বর্তী সরকারের যে স্পোক্স পারসন, মুখপাত্র যিনি যিনি গভর্নমেন্টের হয়ে কথা বলেন, প্রেস সেক্রেটারি শফিকুল আলম, তিনি এই মব অ্যাট্রোসিটিকে বলেছেন সেটি হচ্ছে প্রেশার গ্রুপ। অর্থাৎ সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এই মব অ্যাট্রোসিটিকে জায়েজ করার চেষ্টা করছেন, যে এটি জাস্টিফাই করার চেষ্টা করছেন যে, এবং এটিকে তারা জুলাইয়ের বিপ্লবের একটি অংশ হিসাবে দেখানোর চেষ্টা করছেন। তার মানে কি জুলাই জুলাইয়ের বিপ্লব যেটিকে তারা বলছেন, সে জুলাই কি মব অ্যাট্রোসিটি? অনেকে তাই বলেন। এবং এবারে জুলাই এসে আগের বারের জুলাইকে চ্যালেঞ্জ করার একটি প্রবণতা আমরা দেখতে পাচ্ছি অনেকের মধ্যে, এবং সেটি কিন্তু এই সুযোগটি তৈরি হয়েছে এই সব যে মব অ্যাট্রোসিটি এবং এই মব অ্যাট্রোসিটির প্রতি সরকারের পৃষ্ঠপোষকতা, নির্লিপ্ততা, এইসব কারণেই।
তাহলে সরকার কেন, বা এই যে নাহিদ ইসলাম বা মাহফুজ বা শফিক, তারা মব অ্যাট্রোসিটিকে, যেটা একটা ক্রিমিনাল অফেন্স, ক্রিমিনাল অফেন্সকে জাস্টিফাই করার চেষ্টা তারা কেন করছেন এবং কেন যে করছেন, এই উত্তর খোঁজার জন্য আমি আপনাদেরকে গতকালকেই জামায়াতের আমির শফিক সাহেব যে বক্তব্যটি দিয়েছেন, শফিকুর রহমানের বক্তব্যের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। তিনি দেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেছেন, এই পরিস্থিতিতে কিসের নির্বাচন, কি নির্বাচন হবে? দর্শক খেয়াল করবেন, আমরা বিভিন্ন সময় বলার চেষ্টা করেছি যে এই মব অ্যাট্রোসিটি তৈরি করা হচ্ছে নির্বাচনকে অনিশ্চিত করে তোলার জন্য। জামায়াতে ইসলামের আমির সেটিকে কনফার্ম করলেন যে এই যে অ্যাট্রোসিটি, এই যে একটা অবস্থা তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে কিসের নির্বাচন, কেন নির্বাচন, কোন নির্বাচন? এবং তিনি পাটগ্রামে যে বিএনপির নেতাকর্মীরা থানা হামলা করে যে দুজন আসামিকে ছিনতাই করে নিয়ে এসেছে, সেটিও তিনি উল্লেখ করেছেন যে খেয়াল দেখেন, তার আসামি ছিনতাই করে নিয়ে এসেছে থানা থেকে, তাহলে নির্বাচন কিভাবে হবে? এই যে নির্বাচন কিভাবে হবে, নির্বাচন হওয়ার পরিবেশ নেই, যেটি নাহিদ ইসলাম অনেক আগে বলেছিলেন যে নির্বাচন হওয়ার কোনো পরিবেশ নেই। এবং লন্ডন বন্দোবস্তের যে বৈঠকটি ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্যে গোপন যে বৈঠকটি হয়েছিল, সেখানেও কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে যদি ইত্যাদি বলে কতগুলো শর্ত যেটি দেওয়া হয়েছিল, সেখানেও এসব পরিবেশ পরিস্থিতির কথা বলা হয়েছিল। এবং এখন আমরা দেখছি পরিকল্পিতভাবে পরিবেশ পরিস্থিতিকে নাজুক করে ফেলা হচ্ছে, মব অ্যাট্রোসিটি তৈরি করা হচ্ছে, সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা মব অ্যাট্রোসিটির পক্ষে সাফাই গাইছে, আর নির্বাচনের পরিবেশ নেই বলে সেই বক্তব্য তুলে আনছেন জামাতের আমির। তার মানে হচ্ছে এটিও একটি মেটিকুলাস ডিজাইন যে তারা একদিকে মানে মব অ্যাট্রোসিটি তৈরি করবে, অস্থিরতা তৈরি করবে এবং সেটি দেখিয়ে আসলে নির্বাচনটাকে অনিশ্চিত করে ফেলবে। দর্শক খেয়াল করে দেখেন তো, লন্ডন বন্দোবস্ত বা লন্ডন বৈঠকের পর বিএনপি রাস্তা থেকে সরে গেছে, নির্বাচন নিয়ে তারা আর খুব বেশি কথাবার্তা বলে না। এখন কি নির্বাচন নিয়ে খুব বেশি কথাবার্তা হয়? ডক্টর ইউনূসকে কখনো সুস্পষ্টভাবে নির্দিষ্টভাবে নির্বাচন কখন হবে সেই নিয়ে কোনো কথা বলেছেন? বলেননি। তিনি কিন্তু ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেটিও নির্দিষ্ট করে কথা বলেননি, হতে পারে বলেছেন শর্ত সাপেক্ষে। অর্থাৎ নির্বাচন নিয়ে স্পেসিফিক কোনো বক্তব্য এই সরকারের নেই, ডক্টর ইউনূসের নেই, কারণ নেই। বরং এখন সামনে প্রশ্নগুলো আসছে, নির্বাচনের পরিবেশ নেই, এবং পরিবেশ যে নেই সেটি কিন্তু সুপরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। অর্থাৎ সব কিছুই কিন্তু এই যে মেটিকুলাস ডিজাইন, সে ডিজাইন অনুসারেই চলছে। এবং সে ডিজাইনটা কী, সে পরিকল্পনাটা পরিকল্পনাটা কী? পরিকল্পনাটা ক্ষমতাকে ধরে রাখা, কাদের হাতে ধরে রাখা?
আপনারা মালয়েশিয়াতে ছত্রিশ জন যে বাংলাদেশি গ্রেপ্তার হয়েছে, যাদেরকে মালয়েশিয়ান গভর্নমেন্ট বলছে যে তারা আইএসআই ইসলামিক স্টেটের সঙ্গে জড়িত, এবং যারা বলছে যে তারা বাংলাদেশে অর্থ প্রেরণ করছিল আইএসআই এর জন্য। তার মানে বাংলাদেশে আইএসআই এর একটা নেটওয়ার্ক এখানে আছে, যেখানে মালয়েশিয়া থেকে টাকা পয়সা আসছিল। মালয়েশিয়ার বিষয়ে ধরা পড়েছে, সেজন্য আমরা জেনেছি যে মালয়েশিয়া থেকে এখানে আইএসআই এর জন্য টাকা পয়সা আসছিল। পৃথিবীর আর কোথাও ধরা পড়েনি, আর কোনো কোনো দেশ থেকে কি আসছে? বা গত বছরের জুলাই আগস্ট মাসে যে জেলখানা থেকে যেসব জঙ্গিরা জেলখানা ভেঙে পালিয়ে গেছে কিংবা বিভিন্ন সময় জামিনের নামে কিংবা সরকার ছেড়ে দিয়েছে তাদেরকে, সেসব জঙ্গিরা এখন কোথায়? তাদের সঙ্গে কি এদের কোনো যোগসূত্র আছে? এই সব যোগসূত্র মিলিয়ে কি কোথাও কোনো ধরনের পরিকল্পনা হচ্ছে? এবং এই যে সরকার অ্যাট্রোসিটি তৈরি করে অ্যাট্রোসিটিকে জাস্টিফাই করে করে নির্বাচনের পরিবেশ কোথায় বলে প্রশ্ন তুলছেন, তার সঙ্গে কি এইসব ঘটনা প্রবাহের কোনো সম্পর্ক আছে? আমি আপনাদেরকে প্রশ্ন, এই প্রশ্নগুলো আপনাদের সামনে আমি রাখলাম দর্শক, আপনারা ভাবেন, আপনারাও আপনাদের মতো করে মতামত জানাতে পারেন অথবা নিজের মতো করে ভাবতে পারেন। আমি শুধু বলি যে ডটগুলো মিলান, মিলিয়ে একটি উপসংহারে আসেন এবং উপসংহারে এসে নিজেদের করণীয় নির্ধারণ করেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।